সকাল সকাল পরিবেশটা কি নিস্তব্ধ, পুরো নিস্তব্ধ পরিবেশ। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। তা আমি কোনোদিনই উঠি না, তবে আজকে উঠে পড়েছি, কারণ এখন বাবন বেরোবে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এসে, বাবন এখন যাবে হচ্ছে শিলচর। ও সাড়ে সাতটায় ফ্লাইট, তো এখন বেরোবে বাবন। যারা মর্নিং ওয়াক করতে পারে তারা মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। ভালো লাগে সকালে উঠলে, উঠতে পারি না কিন্তু ভালোই লাগে সকালে উঠতে। হাই সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল উঠে তোমাদেরকে বাড়ি বাইরের মানে পরিবেশটা দেখালাম আর কি, কি নিস্তব্ধ, শুধু পাখির আওয়াজই শোনা যাচ্ছে, কি ভালো লাগছে না। কিন্তু সকালে ওঠা হয় না, সত্যি কথা বলতে সকালে ওঠা হয় না। উঠি সাড়ে ছটা পৌনে সাতটার দিকে উঠি, কারণ অলি স্কুল থাকে, ওই জন্য সাড়ে ছটা পৌনে সাতটার দিকে আমাকে উঠতে হয়। কিন্তু এত সকালে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তো ওঠা হয় না। তো এখন ওই সোয়া পাঁচ সাড়ে পাঁচটাই বাজতে যায়, সাড়ে পাঁচটা বাজতে যায়। বাবুন বেরোবে, বাবুন আজকে যাবে হচ্ছে শিলচর, ওই জন্য বাবুন বেরোবে, ওই জন্য আমাকে উঠতেই হয়েছে। তো বাবুন এখন ফ্রেশ হচ্ছে, হয়ে টয়ে ড্রেস আপ করে খেয়ে দিয়ে বেরোবে, তো ওই জন্য উঠেছি। কিন্তু তারপরে আমি আবার ঘুমিয়ে পড়বো, কারণ এত তাড়াতাড়ি উঠে আমি কী করবো, কোনো কাজ তো নেই। আর ও বেরিয়ে গেলে তো আরোই যেন আমার গা ছাড়া দেয় কাজে। তো যাই হোক, ও বেরিয়ে গেলে আবার শুয়ে পড়বো, কিন্তু তাও সকালে উঠলাম যখন, তাই জন্য তোমাদের সঙ্গে আজকে বাইরের পরিবেশটা শেয়ার করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখলেই যে রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, করে আবার রান্না করেছি। আজকে ডিম কারি বানিয়েছি আর ভাত। অলি তো খাবে না ডিম কারি, তো অলির জন্য এখন একটা অমলেট বানাবো। আর এখন বেজে গেছে চারটে, আর আমার ঠাকুর দেওয়ার আমার সময় হচ্ছিলো না। অলিকে বললাম তুই ঠাকুরটা দিয়ে দে, আমি ততক্ষণে স্নানটা সারি। এই স্নান করে আসলাম, এসে এখন যাব গিয়ে লাঞ্চ করব। তো এই আর কি। আর বাবন নেই তো ওই জন্য আর তারাও কম ছিল, ওই জন্য আগে সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এবার ওই ডিম কারি বানিয়েছি আর ভাত, ব্যাস হয়ে যাবে আমার। আর অলি ভাত দিয়ে ঘি দিয়ে বা বাটার দিয়ে ডিম পোচ বা ডিমের অমলেট দিয়ে খাবে, ওর তো আর কিছু লাগে না, ও ডিম কারি খায়ও না, ওর আর কিছু রাখবে না। রাতে ভাবছি পনির আছে, একটু পনির বানিয়ে দেবো ওকে। তো চলো এখন গিয়ে তাড়াতাড়ি লাঞ্চ সারি। অলিও বলছে খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ বাজে চারটে বেজে গেছে, তো স্বাভাবিক খিদে তো পাবেই। তো চলো এখন গিয়ে আগে লাঞ্চটা সারি। আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সন্ধেবেলায় উঠলাম, উঠে সন্ধে টন্ধে দিলাম। টিভিটা তখন থেকে চালিয়ে রেখে দুপুরেও চালিয়েছি, দেখলাম টিভিতে কিছু হচ্ছে না। আমি ভাবলাম কি জানি হয়তো লাইনে কোনো গন্ডগোল, মানে ওখান থেকে হয়তো বন্ধ আছে, সেন্টার থেকে বন্ধ আছে হয়তো, কেবলের অপারেটর থেকে। তারপরে ভাবলাম যে কারণ এখানে খুব পাওয়ার কাট হচ্ছে কদিন, তাহলে ওই জন্য। কিন্তু এখন চালালাম, এখনও বন্ধ। তারপরে দাদাকে ফোন করলাম, বললো না বৌদি আমাদের এখানে তো চলছে, তাহলে আপনার লাইনেই পাশের একটা বাড়ি আছে, না কোনো মেনটেনেন্স না কিছু। আর ওই দিক দিয়ে আমাদের কেবেলের তারটা এসছে, নারকেলের কতগুলো ওই যে শুকনো পাতা ওগুলো পড়ে আছে, মনে হচ্ছে ওই জন্যই লাইন কাট হয়ে গেছে। এই বিকেলবেলা টিভিটা না থাকলে এত মাথা গরম হয় না আমার, মানে কোনো কাজ পাই না। এই সময়টায় বললাম যে টিভি হচ্ছে আমার একমাত্র, তোমরা যারা আমার ব্লগ দেখো তাদের কাছে আমি অনেকবার বলেছি, এই সন্ধেবেলায় আমার টিভি হচ্ছে আমার ভরসা, কারণ অলি থাকে না, বাবন থাকে না, আমি একা একাই টিভিটাই আমার ভরসা। ভাবো কি অবস্থা। দুপুরবেলায় ফোন করলে হয়তো কাজটা হয়ে যেত, কিন্তু আমি ভাবলাম হয়তো ওইদিকে পাওয়ার কাট হয়েছে, ওই জন্য হয়তো লাইন আসছে না। কিন্তু এখন বললো না এদিকে তো সব ঠিক আছে, তাহলে হয়তো আপনার বাড়ির ওইদিকেই কিছু হয়েছে। কেমন মেজাজটা গরম হয় বলো বিকেলবেলাটা, মানে আজকে বিকেলবেলাটা পুরো নষ্ট আমার। কি করব, অলি চলে গেছে পড়তে, আর বাবনও আজকে নেই। বললামই যে বাবন সকালে শিলচর গেছে, বাবন তো আজকে আসবে না। মানে বিকেলবেলাটা এখন টাইমটা কাটানো, কাজ আছে, টিভিটা চললে ঘরে ভালো লাগে না, টিভি দেখতে দেখতে কাজ করি আমি। কিন্তু দেখো কি অবস্থা, মেজাজটাই খারাপ হয়ে গেল বিকেলবেলাটা।
ভাবলাম একটু চা খেতে খেতে টিভি দেখবো, তারপরে কাজে হাত দেবো। কাজ এখন অনেক আছে, গাছে জল দেওয়া আছে, জামা কাপড় আছে, জামা কাপড় গুছাবো। কারণ সকালে দেখেছো রান্নাঘরটা পুরো ক্লিন করেছি। এখন আছে ঘরে যে মানে আমি যে কলকাতায় গেছিলাম, এখনও আমি ট্রলি কোনো মানে আনপ্যাক করিনি। প্যাকিং করতে তো খুব ভাল লাগে, আনপ্যাক করতে একটুকু ভাল লাগে না, কিন্তু করবো ভেবেছি আজকে, কারণ বাবন যেহেতু নেই, কোনো তাড়া নেই, আর বাবন আসলে আমার কাজ হয় না। ওই জন্য ও যখন নেই বাড়িতে, আমি ভাবছি না আজকে এগুলো যতটা পারি চেষ্টা করবো জামা কাপড়গুলো আজকে মানে সর্ট আউট করতে, সবকটাকে যেখানে যেখানে যেটা ঢোকানো। কাচাকুচি কিছু বিশেষ নেই, কারণ কি মা ওখান দিয়ে সব মানে রেডি করেই পাঠিয়েছে জাস্ট। আর নতুন জামা কাপড় আর কি কাচবো, ওগুলো জাস্ট এখন আলমারিতে ঢোকানো এটাই। তা ভাবলাম ওটাই করবো। ভাবলাম একটু চা খেতে খেতে টিভিটা দেখি, দেখে কেমন মেজাজটা গরম হয় ভাবো। মেজাজটাই আজকে খারাপ হয়ে গেল বিকেলবেলাটা। জানো এখন চা করতে গেছি, তা চা করবো, ভিডিওটা নেবো বলে ছোট ট্রাইপডটা বার করলাম। ছোট ট্রাইপডটা বার করতে গিয়ে দেখি ছোট ট্রাইপডটা আমার ভেঙে গেছে। ওই যে কলকাতায় নিয়ে গেছিলাম, বাড়ি নিয়ে গেছিলাম, হয়তো কোনো কারণে চাপ টাপ পড়েছে, মানে একটা যে পায়া থাকে সেটা দেখি যে একটু ভেঙে গেছে। এখন আবার একটা ট্রাইপড আনতে, কারণ ট্রাইপড ছাড়া তো মানে ব্লগ করা সম্ভব হয় না, ট্রাইপড তো লাগেই। তো এখন আবার একটা ট্রাইপড আনতে হবে। ভাবো কেমন অবস্থা। ছোটো মানে ছোটোটা দিয়ে ভাবলাম কি ভিডিওটা একটু নেবো চায়ের। কি গরম, গরম আর যাচ্ছে না। তো ভিডিওটা করতে গিয়ে দেখছি ট্রাইপডটা ভেঙে গেছে। এখন আবার একটা ট্রাইপড অর্ডার করতে হবে তারপরে, কারণ ছোটোটাই রান্না বান্না করতে গেলে তখন ছোটো ট্রাইপডটা খুব কাজে আসে, তখন এই বড় ট্রাইপডটা দিয়ে ঠিক হয় না, ছোটো ট্রাইপডটাই বেস্ট। ব্যাস, আর আমি এই যে চা আর মমস ম্যাজিক নিয়ে বসে গেছি।
চাই না, রোজ ভাবি চিনিটা বন্ধ করবো, কিন্তু বন্ধ করতে পারি না। কমিয়েছি, আগে যেমন খেতাম তার থেকে অনেকটা কমিয়েছি, কিন্তু বন্ধ করতে পারছি না। কারণ সারাদিন আমি চা খাই না। যারা আমার ব্লগ দেখেছো আমি আগেও বলেছি, আমি সারাদিনে চা খাই না। আমি বিকেলবেলাটা একটু চা দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে বেশ কড়া করে চা হবে, কিন্তু কি চিনিটা বন্ধ করতে পারছি না। তুলনামূলক কমিয়েছি, কিন্তু বন্ধ আর হচ্ছে না। আবার সাথে আবার মমস ম্যাজিক। তো টিভি তো আর চলবে না, এখন ভাবলাম ইয়ে করবো, একটা যে কোনো ব্লগ চালাবো বা কিছু একটা মুভি চালাবো, এই মোবাইলেই চালাবো, মোবাইলে চালিয়ে তারপরে কাজ বাজ করবো। ঘরে কিছু না চলে না আমার কেমন একা একা লাগে বিকেলবেলাটা, ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। তাও অন্যদিন বাবনের অপেক্ষা করি যে বাবন আসবে বাবন আসবে, আজকে তো সেটাও না, তার আস্তে আস্তে কালকে হয়তো সকালবেলায় চলে আসবে বললো। যাই হোক, আমি ভাবলাম একটা কিছু মুভি বা একটা কোনো ব্লগ চালাবো, চালিয়ে নিয়ে আমি ইয়ে করবো, কাজ বাজগুলো সারবো, আর কিছু না পেলে গান চালিয়ে রাখবো। কারণ অলিরও আস্তে আস্তে রাত নটা, আর রাতে ভাবছি কি করবো না করবো, দেখি পনির আছে, আমার তো সকালে ডিম বানিয়েছিলাম, আমার ডিম আছে, আমার হয়ে যাবে। আর ঘরে পনির আছে, অলির জন্য ভাবছি একটু পনির করে দেবো, তাহলে আজকেও হয়ে যাবে, অলির কাল সকালেও হয়ে যাবে। তারপরে কালকে বাবন আসলে মাছ টাছ মাংস টাংস যা আনবে আনবে, মাছই আনবো, মাংস খেতে আমার ভালো লাগে না, মুরগির মাংসটা এখন একদম ভালো লাগে না খেতে। ওই জন্য দেখা যাক কালকে আসলে দেখা যাবে। এখন রাত্রে আমার ডিম আছে, অলিকে পনির বানিয়ে দেবো, পনির হলে অলি খুশি। চলো চাটা খাই, তারপরে কাজে হাত দিই। তো তোমাদের বলছিলাম না ঘরটাকে একটু চেঞ্জ করেছি, এই যে এইভাবে ঘরটাকে চেঞ্জ করেছি, এই যে। পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সুস্মিতা এসেছিল, সুস্মিতা আমি বসে অনেকক্ষণ আজ গল্প করলাম।
অনেকক্ষণ গল্প করলাম সুস্মিতা আর আমি বসে বসে, তো গল্প গল্প করে তারপরে কি রান্না করবো কি রান্না করবো, বাবন তারপরে বিরিয়ানি বিরিয়ানি পাঠিয়েছে না, বিরিয়ানি পাঠিয়েছে, ব্যাস এখন বিরিয়ানি খেয়ে নেবো দুজনে মা মেয়েতে। আর রান্নার ঝামেলা, ভেবেছিলাম পনির বানাবো, তা পনির আর বানাতে হবে না, তো এখন বিরিয়ানি এনে দিয়েছে বাবন, অর্ডার করে দিয়েছে, নিয়ে এসেছি। নিয়েছে মানে সুইগি অর্ডার করেছিল। তা ব্যাস এবার মা আমি বিরিয়ানি খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল রাতের ডিনার। তো চলো এখন গিয়ে ডিনারটা সারি, অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এই যে অলিটা ঢালা হয়েছে, এবার আমারটা ঢেলে নিলাম। মাটন বিরিয়ানি পাঠিয়েছে, স্যালাড দিয়েছে, কিন্তু স্যালাড খাবো না, স্যালাডটা কেটে নিই, কারণ কাটা থাকে কখন থাকে, খাবো না ওটা। ভাবছি একটু স্যালাড কেটে নিই, ব্যাস হয়ে যাবে। আর অলি এই যে মার সঙ্গে বক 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 করছে, মা ফোন করেছে, মার সঙ্গে বক বক, মানে আমার মা ফোন করেছে, মার সঙ্গে বক বক করছে। আর আমাদের বিল্ডিং এখন লাইট লাগাচ্ছে, কালকে লাগিয়েছিল কিন্তু কালকে পুরো কমপ্লিট হয়নি, ওই জন্য জ্বালায়নি, আজকে লাইট লাগিয়ে জ্বালিয়ে দিয়েছে, ভালো লাগছে বেশ দেখতে। তো চলো এখন গিয়ে ডিনারটা করি, তারপরে আবার কথা বলছি। একটু স্যালাড কেটে নিই। আমাদের তো বাড়িতে তো লাইট জ্বালিয়েছে ফ্ল্যাটে, কিন্তু এখনো জ্বালায়নি ওরা, এই যে লাগিয়েছে কিন্তু জ্বালায়নি। আর আমাদের বারান্দায় এই যে অলি এসব করেছে, যে এদিক ওদিক দিয়ে লাইট ঝুলিয়েছে, এখানে আবার গাছপালা লাগিয়েছে লাইটের সাথে, এগুলো অলি লাগিয়েছে বসে বসে। আর এই যে টগর গাছ আর আমার বেল ফুল, আর পদ্মটা ফুলই দিল না, এই যে পদ্ম গাছটায় ফুলই হলো না, আর পাতা বেরোচ্ছে কিন্তু ফুল আর হলো না, ফেলে দেবো পদ্ম গাছটা, হলো না। আর এই যে তা আমি এখন নেবাতে এসছি। এটা বাড়িতে মোটামুটি লাইট দিয়ে দিয়েছে, সবাই বন্ধ করে দিয়েছে। কালকে সন্ধেবেলায় বা পরের দিন যেদিন ব্লগ বানাবো সন্ধেবেলায় তোমাদেরকে দেখাবো। প্রতিটা বাড়িতে বেশ লাইট দিয়েছে, মানে এখানে এটাই আর কি, দিওয়ালিতে সবাই মোটামুটি লাইট লাগায় বাড়িতে বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই এন্ড করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো চলো, আর তোমরা আমাকে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কোনো পরিবর্তন করতে হবে কি না বা কিছু, কারণ কি তোমাদের একটা লাইক বা তোমাদের কমেন্টগুলো আমার কাছে আমার কিন্তু কাজের অনেক এনার্জিটা বাড়িয়ে দেয়। তো তোমরা কমেন্ট করো, জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর যদি কোনো পরিবর্তন করতে হয় সেটাও আমাকে জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। Good night.